আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। মুহতারাম হাজিরিন, টিম নদবিয়ানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি। আমাদের অংশ ছিল সাউথ এশিয়া নিয়ে। এখানে ষাটটি দেশ আছে, যেখানে প্রায় দুই মিলিয়নেরও বেশি জনগোষ্ঠী বসবাস করে। এই জনগোষ্ঠীর মাঝে বাণিজ্যের মাধ্যমে একটি সময় ইসলাম ছড়িয়েছিল এবং সেটা আখলাকের মাধ্যমে মানুষের মাঝে ছড়িয়েছে এবং জনগণের হৃদয়ে দীর্ঘ সময় টিকেও ছিল। রাজনৈতিক বাস্তবতায় দেখা যায় সেই ইসলাম কোথাও স্বাধীন, কোথাও সীমাবদ্ধ, আবার কোথাও নিঃস্ব হয়ে পড়েছে। আজ টিম নদবিয়ানের পক্ষ থেকে আমরা এটাই বিশ্লেষণ করার চেষ্টা করব যে ইসলামের ইতিহাস এবং বর্তমান অবস্থাটা কি আছে দক্ষিণ এশিয়ায়। আমি আলোচনা করব ভূটান, নেপাল এবং শ্রীলঙ্কা ও মালদ্বীপ নিয়ে। ভূটানের কথা যদি আমরা বলি, ভূটান হিমালয়ের কোল ঘেঁষা একটি রাষ্ট্র এবং ভারত উপমহাদেশের একটি রাষ্ট্র, যেখানে ভারতে একসময় দীর্ঘ সময় মুসলিমরা রাজত্ব করেছে, অথচ ভূটানের মতো এই অঞ্চলটিতে ইসলাম তখনও পৌঁছেই নাই। এর বিভিন্ন কারণ পাওয়া যায় যে যেহেতু পাহাড় ঘেঁষা ছিল এবং সেখানে রাজনৈতিক কোনো সফলতা বা সার্থকতা ছিল না, যার কারণে নেতারা সেদিকে যাওয়ার চেষ্টা করেন নাই। আর সুফি সাধকরা যান নাই, যেহেতু পাহাড়ি পথ ছিল, যাওয়াটা কষ্টকর ছিল, এ কারণে ওনারা ওদিকে যান নাই এবং সেখানে খুব বেশি জনগোষ্ঠী না থাকায় সেদিকে যাওয়ার চেষ্টা ওনারা করেন নাই। ফলত ভূটান ইসলাম থেকে বঞ্চিত থেকে যায়। বর্তমান সময়ে খুব অল্প পরিমাণ মুসলিম ভূটানে পাওয়া যায়, যা মোট জনসংখ্যার পয়েন্ট টু পার্সেন্ট। এবং সেখানে রাষ্ট্রীয়ভাবে ধর্মনিরপেক্ষতার কথা থাকলেও ইসলামের জন্য নানা বাধা বিপত্তি তৈরি করা আছে। এমনকি পুরা ভূটানে কোনো মসজিদ নেই, মসজিদ নির্মাণের অনুমতিও নেই। মুসলিম জনগোষ্ঠী কয়েকবার সরকারের কাছে অনুমোদন চেয়েও অনুমোদন পান নাই তারা। বর্তমান সময়ে তরুণরা খুব স্বল্প পরিসরে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে সেখানে কিছু দাওয়া কার্যক্রম করছেন এবং তারা হোয়াটসঅ্যাপে গ্রুপের মাধ্যমে তাদের একদম ব্যক্তিগত পরিসরে নামাজ নামাজ এরপরে কোরআন তেলাওয়াত ইত্যাদির আয়োজন করছেন। এই ছিল মোটামুটি ভূটানের অবস্থা। কোনো সাংগঠনিক অবস্থা সেখানে তৈরি হয়নি এবং হতে পারেনি এখনো। এরপরে যদি আমরা পার্শ্ববর্তী রাষ্ট্র নেপালের কথা বলি, নেপালে মুসলমানদের অবস্থা হলো যে নেপালের মোট জনগোষ্ঠীর four point four percent Muslim, এবং সেখানে মুসলমানদের একটা ভালো অবস্থান, ভুটানের তুলনায় ভালো একটা অবস্থান আছে। সেখানে ইসলামী প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে এবং তাদের মসজিদ আছে। মুসলমানরা ব্যবসা বাণিজ্য করতে পারে, তবে সেটাও খুব বেশি না। এবং মাদ্রাসাগুলো সরকারি স্বীকৃতি না থাকায় মুসলমানদের কর্মক্ষেত্রটা খুবই সীমিত এবং সংকীর্ণ। ফলে দেখা যায় যে মুসলিম তরুণরা একদম কিশোর বয়সেই তারা লেখাপড়া ছেড়ে, স্কুল মাদ্রাসা ছেড়ে এবং ইসলামী শিক্ষাটা ছেড়ে তারা জীবিকার পেছনে ছোটে এবং গলফ দেশগুলোতে তারা চলে যায়। অনেক সময় দেখা যায় যে তারা ষোলো পনেরো ষোলো বছর বয়সে ভুয়া আঠারো বছরের পরিচয় দিয়ে সেখানে কাজ করতে চলে যায়। এরপরে আমরা যাব শ্রীলঙ্কার। শ্রীলঙ্কার কথা বলে, শ্রীলঙ্কার মুসলিম ইতিহাসটা অনেক পুরনো এবং দীর্ঘ। বলা হয় যে আরব বণিকরা এখানে এসে তামিল নারীদের বিয়ে করে সেখানে বসবাস করেন এবং ধীরে ধীরে খুব স্বল্প বয়সে ইসলামী একটা কমিউনিটি গড়ে ওঠে। এরপরে দীর্ঘ সময় যাওয়ার পরে ইসলামের পুনর্জাগরণ শুরু হয় উনিশ শতাব্দীর শেষ দিক থেকে। এম সি সিদ্দিলেবে জাহিরা কলেজ প্রতিষ্ঠা করেন উনি মুসলিম জনগোষ্ঠীর জন্য, এবং সেই সময়ে উনিশ শতাব্দীর শেষের দিকে আহমদ উরাবি পাশা, যিনি ছিলেন মিশরের সেনা অফিসার, ব্রিটিশ এবং তুরস্কের বিরুদ্ধে বিদ্রোহ করার কারণে ওনাকে সেখান থেকে নির্বাসন করা হয় শ্রীলঙ্কায়, এবং উনি শ্রীলঙ্কাতে এসে প্রায় সতেরো বছর অবস্থান করেন। এই সময়টাই তিনি মুসলিম তরুণদের মাঝে ব্যাপক কাজ করেন এবং ওনার মাধ্যমে ইসলামী ও আরবি শিক্ষার প্রচার শ্রীলঙ্কাতে ঘটে। ফলে বর্তমানে শ্রীলঙ্কাতে প্রায় nine point seven percent Muslim জনগোষ্ঠী আছে এবং তাদের অর্থনৈতিক দিক থেকে মুসলিম জনগোষ্ঠী খুবই সমৃদ্ধ। ফলে দেখা যায় সরকারের পক্ষ থেকে তাদের উপর তেমন কোনো চাপাচাপি নাই, তবে তাদের সাম্প্রদায়িক বিভিন্ন হামলার শিকার হতে হয়। যেমনটা আমরা দেখি দুই হাজার চোদ্দ সালে আলুতগামা হামলায় তিনজন নিহত হয় এবং প্রায় আটাশি জনের মতো আহত হয়, এবং সেই হামলায় একশো চুয়াত্তরটি বাড়ি, উনআশিটি হোটেল ধ্বংস হয় মুসলিমদের। এরপর দুই হাজার আঠারো সালে কেন্ডি হামলা, সেখানেও মুসলিমদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আর তাদের এই হামলাগুলো হয় মূলত ইসলামোফোবিয়ার কারণে এবং মুসলমানদের জনগোষ্ঠী বৃদ্ধির ভয় পায় তারা, মুসলমানদের জনসংখ্যা বেড়ে যাবে এই ভয় থেকে তারা হামলা করে। সাথে তাদের বৌদ্ধ জাতীয়তাবাদের চেতনা থেকেও তারা হামলায় অনুপ্রাণিত হয়। শ্রীলঙ্কাতে তাবলিগ জামাত এবং জামাত ইসলামী, তাওহিদ জামাত, ওনারা সাংগঠনিকভাবে কাজ করেন। তবে জামাত ইসলামী শ্রীলঙ্কাতে কোনো রাজনৈতিক কাজে এখনো জড়ান নাই, ওনারা সমাজ সংস্কার এবং মানব সেবার কাজেই এখন পর্যন্ত ইনভলভ আছেন। দুই হাজার উনিশ সালে ইস্টার সানডে হামলার পর মুসলিম জনগোষ্ঠীর উপর এক ভয়াল অবস্থা নেমে আসে। সে সময় এই সাংগঠনিক কাজগুলো খুবই সন্দেহের চোখে পড়ে এবং সীমাবদ্ধ হয়ে আসে। তখনও তাবলিগ জামাত এবং জামাত ইসলামী মানব সেবার কাজগুলো এবং সমাজ সংস্কারের মতো কাজগুলোতে ব্যাপক ভূমিকা রাখার চেষ্টা করেন। এরপর আমরা দেখব মালদ্বীপের কথা। মালদ্বীপ একটি ইসলামী রাষ্ট্র। রাষ্ট্রের ভিত্তি এবং তাদের সংবিধানের ভিত্তি রাখা হয়েছে ইসলামের উপর। মালদ্বীপের নাগরিকত্ব পাওয়ার জন্য সুন্নি মুসলিম হওয়া আবশ্যক। দুই হাজার আট সাল থেকে তারা সুন্নি ইসলামকে রাষ্ট্রীয় ধর্ম হিসাবে স্বীকৃতি দিয়েছেন। মালদ্বীপের ইসলামের ইতিহাসটা হলো এগারোশো তিপ্পান্ন সাল অথবা এগারোশো তিরানব্বই সালের দিকে তৎকালীন বৌদ্ধ রাজা ছিলেন ধুবেমি কালিমাঞ্জা। ওই সময়ে আবুল বারাকাত আল ইউসুফ আল বারবারি নামে একজন সুফি, উনি মালদ্বীপে আসেন এবং তার দাওয়াত পেয়ে এই ধুবেমি কালিমাঞ্জা ইসলাম গ্রহণ করেন এবং তার ইসলাম গ্রহণের পর তার পরিবার, সন্তানাদি ওনারা ইসলাম গ্রহণ করেন এবং এভাবে হচ্ছে যে ইসলামটা ছড়িয়ে যায়। একটি কথা প্রচলিত আছে যে আবুল বারাকাত আল বারবারি উনি যখন মালদ্বীপে আসেন তখন মালদ্বীপের জনগণের মাঝে একটা মিথ প্রচলিত ছিল যে সি ডেমন রানামারি নামে একটা রানামারি সামুদ্রিক দৈত্যের ভয় তাদের মাঝে ছিল এবং তারা মনে করতো যে এই দৈত্যকে, সামুদ্রিক দৈত্যকে প্রতি মাসে একজন কুমারী কন্যা তার নামে বলি দিতে হবে, না হলে সে হচ্ছে এই দ্বীপের ক্ষতি করবে। তো আবুল বারাকাত যখন আসেন তখন উনি সমুদ্রের পাড়ে কোরআন তেলাওয়াত করেন এবং তাদের মাঝ থেকে এই ভয়টা কেটে যায় যে ওরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে ওই সি ডেমন আর এই দ্বীপের কোনো ক্ষতি করবে না এবং সে চলে গেছে। তার ওই কেরামত থেকে মানুষ আস্তে আস্তে ইসলামের দিকে আসে এবং ইসলাম ধর্ম গ্রহণ করে। তবে গবেষকরা বলেন মালদ্বীপেও ইসলাম ধীরে ধীরে একটি প্রক্রিয়ার মাধ্যমে এসেছে এবং এখানে সমুদ্র বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে ইসলাম মালদ্বীপে প্রচার পেয়েছে। মালদ্বীপে যেহেতু রাষ্ট্রীয়ভাবেই ইসলাম স্বীকৃত এবং তাদের সংবিধান আইনের ভিত্তি ইসলামের উপর, ফলত ইসলামিক কার্যক্রমগুলো ইসলাম মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয় থেকে পরিচালিত হয় এবং এই মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন এনজিও এনজিও প্রতিষ্ঠানকে তারা ধর্মীয় অনুষ্ঠান করার জন্য আর্থিক সহায়তা দিয়ে থাকে। এর পাশাপাশি ইসলামিক কিছু রাজনৈতিক পার্টি আছে, যেমন আদালত পার্টি, মালদ্বীপ রিফর্ম মুভমেন্ট, ওনারাও বিভিন্ন কার্যক্রম করে থাকে। তবে ইসলামিক আদালত পার্টির ওনারা বলেন যে মানে রাষ্ট্রের ভিত্তি এবং কাঠামো পুরোপুরি ইসলামের উপর থাকবে, আর ইসলাম মালদ্বীপ রিফর্ম মুভমেন্ট ওনারা পুরোপুরি ইসলামিক বলেন না এবং ওনারা আধুনিকতার সাথে মিলিয়ে চলতে চান। এই ছিল আজকে আমার আলোচনার। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসবেন আমাদের গ্রুপের সদস্য মোহাম্মদ রেজা মিয়া।